বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো অনেকেই তো অনেক পদের ভর্তা খেয়েছেন, তো আজকে একটি ব্যতিক্রম ভর্তা আপনাদের বানিয়ে দেখাবো, সেটা হলো সর্ষে পাতা ভর্তা। তো সেটা কিভাবে বানাতে হয় তো চলুন, সর্ষে পাতাগুলো ভালো করে ধুয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হয়। যত কুচি করবেন তত ভালো হবে। তো এই দেখুন কতটা কুচি কুচি করে নেওয়া হয়েছে। তা এখন একটি বোলের মতন বাটি নিয়ে সেই বাটিতে কুচি করা পাতাগুলো নিয়ে নিতে হবে। আর এগুলোর মধ্যে কিছুটা লবণ দিয়ে ভালো করে মতে নিতে হবে। তো মতলে দেখা দেখা গেছে সর্ষে পাতার থেকে যে পানিগুলো আর সর্ষে পাতার যে একটা ফ্লেভার অনেক বেশি, তো সেই গন্ধটা কমে যাবে। তো এই দেখুন আপনাদের দেখালাম। তো এটাকে ভালো করে ডলে চিপে এই পানিগুলো বের হয়েছে। তো আমি এই পানিগুলো এখন ফেলে দিচ্ছি। তো আর পানি ফালাতে হবে না। তো এই যে দেখুন আমি কিন্তু চাপ দিয়ে দিয়ে পানিগুলো সব ঝরিয়ে নিয়েছি। তো এখন এটাকে কিভাবে ভর্তা বানাতে হবে তো চলুন। তো এই ভর্তাটা গরম ভাতের সাথে এত মজা লাগে, তো একবার ট্রাই না করলেই নয়, অবশ্যই বাসায় বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ব্যতিক্রম কিছু খেতে কার না ভালো লাগে। তো এখানে আমি নিয়ে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো একেবারে চিকন করে কাটতে হবে। আর নিয়ে নিব শুকনা মরিচ টালা। তো ঝালটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ঝাল খাবেন, বেশি না কম, সেই অনুযায়ী মরিচ মরিচটা ব্যবহার করবেন। তো আমি একটু বেশি দিয়েছি। আর নিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো। তখন কিন্তু ওই পানির সাথে লবণটা চলে গেছে যে শাকটা মধ্যে নিয়েছিলাম, তো সে কারণে এখন লবণ দিয়ে পেঁয়াজগুলো আর শুকনো মরিচগুলো একসাথে মথে নিচ্ছি ভালোভাবে। একটু হাত দিয়ে ডলে ডলে পেঁয়াজটা মথতে হবে। আর এখন দিয়ে দিব সর্ষের তেল। তো এখানে সর্ষে পাতা, আবার সর্ষের তেল। আর এই ভর্তাটা কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকারী, গরম ভাতের সাথে খাবেন তো ঠান্ডাটা একেবারেই কমে যাবে। তো দেখুন কত সহজ না, হয়ে গেল সর্ষে পাতা ভর্তা। তো আপনারা বাসায় অবশ্যই বানাবেন আর খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই মজা হবে, আপনাদের ভালো লাগবে। তো আমি বানালাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো শীত আসলেই আমি এভাবে এই সর্ষে পাতাটা ভর্তা বানিয়ে খাই। তো একেবারে সহজ, কোনো পাটাপুতার ঝামেলা নেই, কোনো কিছু নেই।
তরতাজা সরষে পাতা ভর্তা। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট, সাবস্ক্রাইব my channel. আপনার কেউর সাথে শেয়ার করতে পারেন, আপনি বানিয়ে খাবেন, অন্য কেউ বানিয়ে খাবার সুযোগ করে দিবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।